HSC ছাব্বিশ ব্যাচ। আমরা তাপগতিবিদ্যার কয়েকটি কিউট Math Shortcut এবং ব্রডকাট দুইটা প্যাটার্নে সলভ করব। একটি কার্নো ইঞ্জিন যখন সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার তাপগ্রাহকে থাকে তখন দক্ষতা ফিফটি পার্সেন্ট। একে সিক্সটি পার্সেন্ট দক্ষ করতে হলে তাপ উচ্চের তাপমাত্রা কত বৃদ্ধি করতে হবে? তাহলে এখানে তাপগ্রাহকের তাপমাত্রা যেটা রয়েছে সেটা হচ্ছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, কর্মদক্ষতা ফিফটি পার্সেন্ট। সিক্সটি পার্সেন্ট দক্ষ করতে হলে তাপ উৎসের তাপমাত্রা কত বাড়াতে হবে এটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে গিভেন that তাপগ্রাহকের তাপমাত্রা টি টু, টি টু সমান সমান সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সাতাশ ডিগ্রি সেলসিয়াসের সাথে দুইশো তেহাত্তর যোগ করলে তিনশো কেলভিন হবে। এখানে প্রথম দক্ষতা দেওয়া আছে ইটা ওয়ান ফিফটি পার্সেন্ট সমান সমান পয়েন্ট ফাইভ জিরো। ইটা টুর যে মানটা দেওয়া আছে সেটা হলো sixty percent point six zero. আমরা জানি ইটা ওয়ান সমান সমান মানে প্রথম দক্ষতার ক্ষেত্রে, অর্থাৎ এই দক্ষতার ক্ষেত্রে ওয়ান মাইনাস টি টু ভাগ টি ওয়ান, তাহলে টি টু ভাগ টি ওয়ান সমান সমান ওয়ান মাইনাস ইটা ওয়ান। তাহলে আমাদের এখানে কিন্তু আমাদের উৎসের তাপমাত্রা বাড়াতে হবে। তাহলে এখানে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে প্রথম দক্ষতার ক্ষেত্রে আমরা টি ওয়ানের মান বের করে নিয়ে আসবো। তাহলে প্রথম দক্ষতার ক্ষেত্রে যদি আমরা টি ওয়ানের মান বের করতে চাই তাহলে টি ওয়ান সমান সমান T two one minus eta one. এখন টি টুর যে মানটা দেওয়া আছে সেটা হলো তিনশো kelvin, one minus point five zero. তাহলে এখান থেকে আমরা টি ওয়ানের মানটা পাবো ছয়শো কেলভিন। আবার সিক্সটি পার্সেন্ট যে দক্ষতা রয়েছে এর জন্য আমরা আবার টি টুর টি ওয়ানের মানটা বের করব, টি টু ভাগ টি ওয়ান প্রাইম। তার মানে আমরা দক্ষতা সিক্সটি পার্সেন্টের জন্য আবার এখান থেকে টি ওয়ান প্রাইমের মান বের করবো, উৎসের তাপমাত্রা বের করবো। তাহলে টি ওয়ান প্রাইম সমান সমান T two one minus eta two. তাহলে টি টুর যে মানটা এখানে সেটা তিনশো one minus point six zero. তাহলে এখান থেকে আমরা এই মানটা পাবো সাতশো পঞ্চাশ কেলভিন। তাহলে এখানে আমাদের বের করতে বলা হয়েছে উৎসের তাপমাত্রা কত বাড়াতে হবে। দেখো এখানে প্রথম যে তাপমাত্রাটা রয়েছে উৎসের তাপমাত্রা সেটা হচ্ছেন ছয়শো কেলভিন এবং দক্ষতা যখন সিক্সটি পার্সেন্ট তখন উচ্চের তাপমাত্রা সাতশো পঞ্চাশ কেলভিন। তাহলে এখানে উৎসের তাপমাত্রার যে পার্থক্য রয়েছে সেটা হচ্ছেন সাতশো পঞ্চাশ মাইনাস ছয়শো, তাহলে এখানে আমাদের অ্যান্সারটা আসবে দেড়শো কেলভিন। এখন আমরা কিন্তু এই ম্যাথটা আমরা এমসিকিউর জন্য আমরা শর্ট ট্রিক্সে কিন্তু এই ম্যাথটা করতে পারি। এই ডেল ইটা ডেল টি ওয়ানের যে মানটা রয়েছে এটা কিন্তু আমরা শর্ট ট্রিক্সের মাধ্যমে অত্যন্ত দ্রুততার সহিত সলভ করতে পারি। সেটা হলো আমরা এই সূত্রটা মনে রাখবো, del eta into T one T two one minus eta one one minus eta two. তাহলে এখানে ডেল ইটার যে মানটা রয়েছে একটু সবাই খেয়াল করো, সেটা হলো যে এখানে ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট, তাহলে এখানে দক্ষতার যে পরিবর্তন, এই দক্ষতার পরিবর্তন টেন পার্সেন্ট আছে। তাহলে আমরা এই শর্ট ট্রিক্সে এই দক্ষতার পরিবর্তনের এখানে আমরা পয়েন্ট ওয়ান জিরো বসাবো এবং তাপগ্রাহকের তাপমাত্রা তিনশো kelvin, one minus eta one হলো point five zero, one minus eta two point six zero. আমরা এখানে ক্যালকুলেটর চাপ দিলে আমরা কিন্তু একশো পঞ্চাশ কেলভিন এই অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে আমাদের যদি কখনো এই রিলেটেড ম্যাথ আসে যে তাপগ্রাহকের একটা তাপমাত্রা দেওয়া আছে, যদি বলা হয় যে তখন দক্ষতা ফিফটি পার্সেন্ট, যদি দক্ষতা সিক্সটি পার্সেন্ট করতে হয় তাহলে তাপ উৎসের তাপমাত্রা কত বাড়াতে হবে, এমন অঙ্ক যদি আমরা পাই তাহলে খুব দ্রুততার সহিত আমরা এই শর্ট ট্রিক্সের যে সূত্রটা আমরা লিখেছি del eta into T two one minus T one into one minus one minus eta one into one minus eta two, এখানে যদি আমরা মানটা বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা দ্রুত অ্যান্সার পেয়ে যাব। একটি প্রত্যাগামী ইঞ্জিন উৎস হতে গৃহীত তাপের ওয়ান ভাগ সিক্স অংশ কাজে পরিণত হয়। এর তাপগ্রাহকের তাপমাত্রা আরও বাষট্টি ডিগ্রি সেলসিয়াস হ্রাস করলে দক্ষতা দ্বিগুণ হয়। তাহলে আমাদের তাপ উৎস এবং তাপগ্রাহকের তাপমাত্রা এখানে বের করতে বলা হয়েছে। তাহলে এখানে আমাদের যে ইনফরমেশনগুলো দেওয়া আছে আমরা একটু সেগুলো নিয়ে একটু দেখি। গিভেন that, দেখো এখানে একটি ইঞ্জিন উৎস হতে গৃহীত তাপের ওয়ান ভাগ সিক্স অংশ কাজে পরিণত হয়, যে গৃহীত তাপের ওয়ান ভাগ সিক্স অংশ কাজে পরিণত হয়, এটা হচ্ছেন ইটা ওয়ানের মান দেওয়া আছে এখানে। এরপরে এখানে বলা হচ্ছে যে তাপগ্রাহকের তাপমাত্রা বাষট্টি ডিগ্রি হ্রাস করলে দক্ষতা দ্বিগুণ হয়।
তাপ উৎস এবং তাপগ্রাহকের তাপমাত্রা আমাদের এখানে বের করতে বলা হয়েছে। তাহলে উৎস হতে গৃহীত তাপের ওয়ান ভাগ সিক্স অংশ কাজে পরিণত হয়, এটা হচ্ছে ইটা ওয়ানের মান ওয়ান ভাগ সিক্স। এরপরে যখন তাপগ্রাহকের তাপমাত্রা বাষট্টি ডিগ্রি সেলসিয়াস হ্রাস, এখানে আমাদের একটু খেয়াল রাখতে হবে, আমরা যখন তাপগ্রাহক থেকে বাষট্টি ডিগ্রি সেলসিয়াস বিয়োগ করব তখন আমাদের কিন্তু খেয়াল করতে হবে আমাদের এখানে বাষট্টি কেলভিন বিয়োগ করতে হবে। তার কারণ হলো তাপমাত্রার পার্থক্য সেলসিয়াস এবং কেলভিনে কিন্তু একই থাকে। আমরা কিন্তু এখানে দুশো তেহাত্তর যোগ করে কিন্তু আমরা করবো না, তাহলে কিন্তু আমাদের ভুল হয়ে যাবে। যখন বাষট্টি ডিগ্রি বা বাষট্টি কেলভিন হ্রাস করব তখন কিন্তু দক্ষতা দ্বিগুণ হবে। তাহলে এখানে ইটা টুর যে মানটা দেওয়া আছে সেটা হলো টু ইন্টু ওয়ান ভাগ সিক্স, তাহলে ওয়ান থার্ড। তাপ উৎসের তাপমাত্রা এবং তাপগ্রাহকের যে তাপমাত্রা, এই দুইটা তাপমাত্রা কিন্তু এখানে দেওয়া আছে। তাহলে আমরা আমরা জানি বা we know that eta one সমান সমান ওয়ান মাইনাস টি টু ভাগ টি ওয়ান। দেখো এখান থেকে টি টু ভাগ টি ওয়ান সমান সমান ওয়ান মাইনাস ইটা ওয়ান, তাহলে ওয়ান মাইনাস ইটা ওয়ানের মানটা এখানে দেওয়া আছে ওয়ান ভাগ সিক্স, তাহলে তোমরা এখানে বিয়োগ করলে ফাইভ ভাগ সিক্স পেয়ে যাবা। এটা হচ্ছে টি টু ভাগ টি ওয়ানের মান। দেখো এখানে কিন্তু যে মানটা আমরা বের করব টি ওয়ান এবং টি টু এই মানটা বের করবো, এখানে কিন্তু এই মানটা দেওয়া নাই। সো আমরা এটাকে সমীকরণ আকারে আমরা লিখে রাখবো। এটা হলো এক নম্বর ইকুয়েশন। আবার ইটা টু সমান সমান ওয়ান মাইনাস টি টু ভাগ টি ওয়ান, একটু খেয়াল করতে হবে এই জায়গাটা। যখন দক্ষতা দ্বিগুণ, দক্ষতা দ্বিগুণের যে মানটা সেটা হচ্ছে ওয়ান থার্ড, তখন কিন্তু এই তাপগ্রাহক থেকে, এখানে কিন্তু এই তাপগ্রাহক থেকে আমাদের একটু খেয়াল করতে হবে। দেখো এই যে বাষট্টি, এটা কিন্তু বিয়োগ করে দিতে হবে। তাহলে যখন দক্ষতা দ্বিগুণ বলবে তখন দ্বিগুণের যে মানটা সেটা হচ্ছে ওয়ান থার্ড, এই ওয়ান থার্ড তাহলে one minus T two minus বাষট্টি কেলভিন। তাহলে দক্ষতা যখন তাপগ্রাহকের তাপমাত্রা যখন তুমি বাষট্টি কেলভিন হ্রাস করবে তখন দক্ষতা কিন্তু দ্বিগুণ হবে। তাহলে এখানে টি ওয়ান, আমরা এটা যদি একটু গুছাই লিখি তাহলে টি টু মাইনাস বাষট্টি ভাগ T one, one minus one third, এখানে বিয়োগ করলে টু ভাগ থ্রি আসবে। এখন এই জায়গায় একটু খেয়াল করবে, সেটা হলো যে এই যে টি টু ভাগ টি ওয়ান, বাষট্টি ভাগ টি ওয়ান সমান সমান টু ভাগ থ্রি।
এখন এই যে যে টি টু ভাগ টি ওয়ানের যে মানটা, এটা কিন্তু আমরা এক নং থেকে এখানে বসিয়ে দিই, ফাইভ ভাগ সিক্স মাইনাস টি টু ভাগ টি ওয়ান টু ভাগ থ্রি। দেখো এখানে এটা যদি এই সাইডে চলে আসে তাহলে বাষট্টি ভাগ টি ওয়ান সমান সমান ফাইভ ভাগ সিক্স মাইনাস টু ভাগ থ্রি। এটা ডান সাইডে চলে গেল, এটা এবার সেটা বিয়োগ হয়ে গেল। তাহলে এখান থেকে তুমি যদি বিয়োগ করো তাহলে কিন্তু ওয়ান ভাগ সিক্স এই মানটা পাবে। এখন আমরা এখান থেকে টি ওয়ানের যে মানটা আছে সেটা কিন্তু বাষট্টির সাথে গুণ করলে তিনশো বাহাত্তর কেলভিন এই অ্যান্সারটা আসে। এটা একটা অ্যান্সার। এরপর আমাদের কিন্তু আরেকটা যে মান আছে সেটা হচ্ছে তাপগ্রাহকের তাপমাত্রা, এটাও কিন্তু বের করতে বলা হয়েছে। এটা যদি বের করতে চাই তাহলে এক নংয়ে মান বসিয়ে, এক নং যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণে মান বসিয়ে, এখন মান যদি বসাই তাহলে এখানে এটা হচ্ছেন টি টু ভাগ টি ওয়ান সমান সমান ফাইভ ভাগ সিক্স। এখানে এই ফাইভ ভাগ six into T one, T ওয়ানের মান তিনশো বাহাত্তর, তাহলে তোমরা এখানে ক্যালকুলেশন করলে তিনশো দশ কেলভিন পাবে। এটা একটা অ্যান্সার। এখন এই যে যে আমরা ম্যাথটা করলাম, এই ম্যাথটা মেইনলি সৃজনশীল আসে এবং অ্যাডমিশনে এটা কিন্তু এমসিকিউতে আসে। তাহলে আমরা যখন এই অঙ্কটা এমসিকিউতে আসবে তাহলে আমরা কিভাবে ম্যাথটা দ্রুত শর্টকাটে সলভ করব? শর্ট ট্রিক্স। দেখো এখানে কিন্তু যে টি ওয়ান যদি বের করতে বলে তাহলে এই যে যে প্রথম যে ভগ্নাংশটা আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবা, আমরা একটু অন্য কালি ব্যবহার করি। এই যে এই যে যে মানটা দেওয়া আছে, এই প্রথম ভগ্নাংশের যে হর, এই হরের সাথে কমানো যে তাপমাত্রাটা রয়েছে, কমানো তাপমাত্রা কমানো তাপমাত্রা দেখো প্রথম ভগ্নাংশের হর কিন্তু সিক্স এবং কমানো যে তাপমাত্রা সেটা কিন্তু বাষট্টি। এইটার সাথে যখন আমরা গুণ করে দিব তখন কিন্তু আলটিমেটলি আমাদের টি ওয়ান যে তাপমাত্রাটা আছে আমরা কিন্তু এই মানটা পেয়ে যাব, টি ওয়ানের মানটা পেয়ে যাব। এবং এবং আমরা যদি খেয়াল করি এবং আমাদের যদি টি টু বের করতে বলে তাহলে এই তিনশো বাহাত্তর থেকে এই কমানো যে তাপমাত্রাটা রয়েছে এটা যদি বিয়োগ করে দিই তাহলে তিনশো দশ কেলভিন এই অ্যান্সারটা কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে আমাদের এই যে যে বড় একটা কিউট ম্যাথ, এই ম্যাথটা যদি আমরা দেখে ডিরেক্টলি না করেও কিন্তু আমরা সলভ করতে পারবো। কিভাবে? যে প্রথম যে ভগ্নাংশটা আছে বা যে প্রথম ভগ্নাংশটা আছে এই ভগ্নাংশের যে হর, এই হরের সাথে আমাদের যে কমানো যে তাপমাত্রাটা আছে এর সাথে গুণ করে দিই তাহলে কিন্তু আমরা তাপ উচ্ছেদ তাপমাত্রা এই মানটা পেয়ে যাব। এবং আমরা যদি তাপ উৎসের তাপমাত্রা থেকে কমানো যে তাপমাত্রাটা রয়েছে ওটাতে বিয়োগ করে দিই, তাহলে কিন্তু আমরা টি টুর মানটা পেয়ে যাব। তাহলে এইভাবে কিন্তু আমরা অনেক বড় বড় সৃজনশীল টাইপের ম্যাথ কিন্তু আমরা দ্রুততার সহিত এমসিকিউতে সলভ করতে পারি। এবার রাজশাহী বোর্ড দুই হাজার পনেরো সালে যে সৃজনশীলটা এসেছিলো, খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল, আমরা এই সৃজনশীলটা একটা সলভ করব। দেখো এখানে বলা আছে যে কার্নো ইঞ্জিনের প্রতি স্তরে সংকোচন এবং প্রসারণ অনুপাত দেওয়া আছে ওয়ান is to two. এখানে আমাদের সংকোচন এবং প্রসারণের যে অনুপাতটা দেওয়া আছে সেটা হচ্ছে ওয়ান is to two দেওয়া আছে, এবং কার্যনির্বাহক বস্তু হিসেবে তিন মোল গ্যাস দেওয়া আছে এবং এখানে কিন্তু দ্বিপারমাণবিক গ্যাসের কথা ব্যবহার করা হয়েছে। তাহলে আমাদের কার্নো চক্রের এ এবং বি বিন্দুতে, I mean প্রথম যে ধাপটা আছে, কার্নো চক্রের প্রথম যে ধাপটা আছে এ বি, এই এ বি ধাপের কৃতকাজ বের করতে বলা হয়েছে। তাহলে আমরা এখানে যেটা একটু দেওয়া আছে সেটা একটু লিখি। দেওয়া আছে যে কার্নো ইঞ্জিনের প্রতি স্তরে প্রতি স্তরে সংকোচন ও প্রসারণের অনুপাত অনুপাত ওয়ান is to two বলতে বোঝায় ভি টু ভাগ ভি ওয়ান, ভি থ্রি ভাগ ভি টু, ভি থ্রি ভাগ ভি ফোর, ভি ফোর ভাগ ভি ওয়ান, টু ভাগ ওয়ান। দেখো আমরা কিন্তু এখানে কার্নো চক্রের প্রতি স্তরে আমরা প্রসারণ এবং সংকোচনের যে অনুপাত, এই অনুপাতটা লিখেছি। দেখো এখানে কিন্তু সংকোচন এবং প্রসারণ অনুপাত দেওয়া আছে ওয়ান is to two. এখন আমরা এই কার্নো ইঞ্জিনের প্রতি স্তরে, এ দেখো এটা হচ্ছে প্রথম ধাপ, এই প্রথম ধাপ, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ, এটা হচ্ছে তৃতীয় ধাপ, এটা হচ্ছে চতুর্থ ধাপ। এখন প্রথম ধাপে ভি টু যে মানটা দেওয়া আছে এখানে দেখো, ভি টুর যে মানটা এখানে দেওয়া আছে এই যে ভি টু, আর এটা হচ্ছে ভি ওয়ান। তাহলে এখানে কিন্তু ভি টু হলো প্রসারণের মান এবং ভি ওয়ান হলো সংকোচনের মান। আবার দ্বিতীয় যে ধাপটা রয়েছে সেটা হচ্ছে ভি থ্রির যে মানটা রয়েছে এখানে সেটা হচ্ছে প্রসারণের মান এবং ভি টুর যে মানটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু সংকোচনের মান। এরপরে তৃতীয় যে ধাপটা রয়েছে এটা কিন্তু এই যেটা প্রসারণ ছিল, তার মানে ভি টুর যে মানটা ওটা প্রসারণ, আগের মানটা সংকোচন। দ্বিতীয় ধাপ এটাও কিন্তু রুদ্ধতাপীয় প্রসারণ, এইখানে দ্বিতীয় যে মানটা রয়েছে ভি থ্রি যে মানটা রয়েছে এটা কিন্তু প্রসারণের মান, আগের যে মানটা রয়েছে সেটা হচ্ছে সংকোচনের মান। এরপরে যখন আমরা তৃতীয় ধাপে আসব, এটা হচ্ছে রুদ্ধ, এটা সমোষ্ণ সংকোচন। সমোষ্ণ সংকোচনের প্রথম যে মানটা রয়েছে সেটা হচ্ছে ভি থ্রি, এই মানটা হলো প্রসারণের মান। আর ভি ফোর যে মানটা রয়েছে এখানে দেখো, ভি ফোর যে মানটা রয়েছে এটা কিন্তু সংকোচনের মান। তাহলে আমরা প্রসারণ ভাগ সংকোচন লিখছি। এবং চতুর্থ যে ধাপটা রয়েছে রুদ্ধতাপীয় সংকোচন, এখানে দেখো প্রথম যে মানটা ভি ফোর এবং ভি ওয়ান হলো এখানে সংকোচন, তাহলে ভি ফোর প্রসারণ, ভি ওয়ান সংকোচন। তাহলে এই প্রসারণ আমরা কিন্তু এখানে প্রসারণ সংকোচন, প্রসারণ সংকোচন, প্রসারণ সংকোচন, প্রসারণ সংকোচন, তাহলে প্রসারণের মান এখানে দেওয়া আছে টু এবং সংকোচনের মান দেওয়া আছে এখানে কত ওয়ান, এটা তাহলে টু ভাগ ওয়ান। এবং এখানে কিন্তু এন এর যে মানটা দেওয়া আছে, এন, এন দেওয়া আছে তিন মোল, তিন মোল গ্যাস, এবং এখানে আর এর যে মানটা দেওয়া আছে সর্বজনীন গ্যাস ধ্রুবক, সেটা কিন্তু আমাদের মুখস্থই লিখতে হবে eight point three one four joule per mole per kelvin. এবং এখানে যে তাপমাত্রাটা আমাদের রয়েছে, দেখো প্রথম যে ধাপটা রয়েছে, এই প্রথম ধাপের যে তাপমাত্রা সেটা কিন্তু থ্রি ডিগ্রি সেলসিয়াস প্রথম ধাপ, কারণ আমাদের এখানে এবি ও এবি এ এবং বি বিন্দুতে কৃতকাজ বের করতে বলা হয়েছে, তার মানে প্রথম ধাপের মানটা বের করতে বলা হয়েছে কৃতকাজের মান। তাহলে প্রথম ধাপে যে তাপমাত্রা রয়েছে T one three degree Celsius three zero three kelvin, এই মানটা কিন্তু দেওয়া আছে। তাহলে আমাদের এখানে বের করতে হবে প্রথম যে ধাপটা আছে এই ধাপটার কৃতকাজের মানটা বের করতে হবে। তাহলে আমরা যে সূত্রটা আছে যে we know that W সমান সমান N R T one ln V two ভাগ ভি ওয়ান। দেখো এখানে একটা জিনিস খেয়াল করবা, এখানে এন এর যে মানটা রয়েছে সেটা কিন্তু তিন, থ্রি মোল, আর এর মান eight point three one four into T ওয়ানের যে মানটা রয়েছে সেটা হচ্ছে থ্রি জিরো থ্রি, তিনশো তিন কেলভিন, এবং লন ভি টু ভাগ ভি ওয়ান। একটু খেয়াল করো, দেখো এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ। প্রথম ধাপে যে প্রসারণ এবং সংকোচনের যে মানটা রয়েছে সেটা হচ্ছে টু ভাগ ওয়ান। তাহলে এখানে কিন্তু আমরা একটা অ্যান্সার পেয়ে যাব। আবার একটু খেয়াল করি যে এখানে একটা কার্নো ইঞ্জিনের প্রতি স্তরে আয়তনের যে অনুপাতটা দেওয়া আছে সেটা কিন্তু সংকোচন এবং প্রসারণের এই অনুপাতের যে মানটা দেওয়া আছে সেটা হচ্ছে ওয়ান is to two. কার্যনির্বাহক বস্তু হিসেবে এখানে তিন মোল দ্বিপারমাণবিক গ্যাস ব্যবহার করা হয়েছে। আমাদের কার্নো চক্রের যে প্রথম ধাপটা রয়েছে, মানে সমোষ্ণ প্রসারণের যে ধাপটা রয়েছে, এই ধাপে কৃতকাজের মান বের করতে বলা হয়েছে। তাহলে আমাদের যে মানগুলো এখানে দেওয়া আছে সেটা লিখলাম। তারপরে এখানে আমাদের যে কার্নো যে সমষ্ণ যে প্রক্রিয়াটা আছে, সমষ্ণ প্রক্রিয়াতে কৃতকাজের রাশিমালাটা আছে, দেখো একটু খেয়াল করে N R T one, N R T one ln V two ভাগ ভি ওয়ান, এই সূত্র যখন আমরা বসাবো, বসে মানটা বের করবো, তখন কিন্তু আমাদের এখানে অ্যান্সারটা চলে আসবে। এখন দ্বিতীয় যে ম্যাথটা রয়েছে সেখানে বলা হচ্ছে যে উদ্দীপকের যে ইঞ্জিনটা রয়েছে সেই ইঞ্জিনের দক্ষতা থার্টি পার্সেন্টের বেশি পাওয়া সম্ভব কিনা, এটা আমাদের বের করতে বলা হচ্ছে। তাহলে আমাদের এখানে যে কার্নোচক্রটা রয়েছে সেই কার্নোচক্র থেকে আমাদের আসলে দক্ষতা বের করতে হবে। তাহলে এখানে একটু খেয়াল করবা, এখানে প্রথম যে তাপমাত্রাটা দেওয়া আছে, প্রথম যে তাপমাত্রা দেওয়া আছে সেটা হচ্ছে থ্রি ডিগ্রি সেলসিয়াস। এখন এই থ্রি ডিগ্রি সেলসিয়াস মানে তিনশো তিন কেলভিন, এটা হচ্ছেন টি ওয়ানের মানটা দেওয়া আছে। দেখো এখানে যে এই যে যে প্রথম যে ধাপটা, দেখো এই প্রথম ধাপে যে তাপমাত্রা সেটা দেওয়া আছে সেটা হচ্ছে থ্রি ডিগ্রি সেলসিয়াস। তাহলে থ্রি ডিগ্রি সেলসিয়াস মানে হলো তিনশো তিন কেলভিন। এরপর আমাদের এখানে তো মেইনলি দক্ষতাটা বের করতে বলা হচ্ছে। এখন দক্ষতা যদি বের করতে হয় তাহলে দক্ষতার সূত্র আমরা জানি এটা সমান সমান ওয়ান মাইনাস টি টু ভাগ T one into hundred percent. এখন এখানে একটু দেখো খেয়াল করো যে এখানে যখন আমরা টি ওয়ানের মানটা কিন্তু অলরেডি এখানে বসাতে পারছি, সেটা হচ্ছে তিনশো তিন কেলভিন, বাট আমাদের কিন্তু টি টুর যে মানটা আছে এই মানটা কিন্তু দেওয়া নাই। দেখো এখানে আমাদের যে টি টু আছে এই টি টুর যে মানটা এই মানটা কিন্তু দেওয়া নাই। তাহলে আমরা এই টি টুর মানটা যে কার্নোচক্রের যে দ্বিতীয় ধাপ অথবা কার্নোচক্রের যে চতুর্থ ধাপ আছে এই ধাপটা থেকে কিন্তু আমরা এই টি টুর মানটা বের করে নিয়ে আসতে পারবো। কারণ আমাদের দেখো এই প্রথম ধাপে এই মানটা টি, এটা পি ওয়ান, এটা ভি ওয়ান, এটা আছেন টি ওয়ান, এখানে আছেন দেখো P two V two T one. এই জায়গায় যে পয়েন্টটা রয়েছে দেখো বি পয়েন্ট, তাহলে বি পয়েন্টে যে চাপটা দেওয়া আছে সে চাপটা হলো পি টু, আয়তনটা দেওয়া আছে সেটা আছেন ভি টু, এবং তাপমাত্রা যেটা আছে সেটা আছেন কি টি ওয়ান। সি যে পয়েন্টটা রয়েছে সেখানে চাপটা দেওয়া আছে দেখো পি থ্রি ভি থ্রি, এবং এখানকার যে তাপমাত্রাটা আছে এই তাপমাত্রা হলো টি টু। তাহলে দেখো এই যে যে ম্যাথ, এই ম্যাথে কিন্তু অলরেডি দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ, প্রথম ধাপ, সবগুলো ধাপে আয়তনের যে মানটা দেওয়া আছে এই মানটা কিন্তু এখানে দেওয়া আছে, আয়তনের অনুপাত। তাহলে আয়তনের অনুপাত দেওয়া আছে এবং আমরা এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে টি টুর যে মানটা আছে এটা বের করবো। তাহলে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার যে সমীকরণগুলো রয়েছে যেখানে পির সাথে ভি সম্পর্কে যে সূত্রটা রয়েছে ওই সূত্র থেকে আমরা কিন্তু টি টুর মানটা বের করে নিয়ে আসতে পারি। তাহলে আমরা একটু খেয়াল করি, এখানে আমাদের সূত্র লেখার সময় দেখো T one V two gamma minus one সমান সমান, দেখো এখানে আমাদের লেখার সময় এই যে T one V two, T one V two, এখানে গামা মাইনাস ওয়ান। এবার এখানে যে ধাপটা রয়েছে সি পয়েন্ট পয়েন্টটা রয়েছে সেখানে কিন্তু টি টু, এখানে কিন্তু দেখো T two V three gamma minus one. তাহলে এখান থেকে একটু খেয়াল করবা, এখান থেকে আমাদের টি টুর যে মানটা আছে এই টি টুর মানটা বের করে নিয়ে আসবো। তাহলে T one V two ভাগ V three gamma minus one. তাহলে এই জায়গায় আমাদের টি ওয়ানের যে মানটা রয়েছে সেটা হচ্ছেন তিনশো তিন কেলভিন ইন্টু, আমরা একটু খেয়াল করি যে এটা হচ্ছে আমরা দ্বিতীয় যে ধাপটা আছে, আমরা কিন্তু এখানে কার্নো ইঞ্জিনের দ্বিতীয় ধাপ, I mean রুদ্ধতাপীয় যে প্রসারণটা আছে, এই প্রসারণের যে ধাপটা আছে দ্বিতীয় ধাপ, এখান থেকে আমরা টি টুর মানটা বের করব। এখন এই যে যে আমাদের দ্বিতীয় ধাপের যে আয়তনের যে অনুপাতটা আছে একটু খেয়াল করলে দেখো, এটা হচ্ছেন ভি থ্রি ভাগ হলো ভি টু, এর অনুপাত হলো কত? টু ভাগ ওয়ান। তাহলে আমাদের এখানে কি করতে হবে, আমাদের এই অনুপাতটা আমাদের লিখতে হবে। তাহলে এখানে আসে হলো ভি টু ভাগ ভি ওয়ান, তাহলে ওয়ান ভাগ টু, এখানে দ্বিপারমাণবিক গ্যাস হওয়ার কারণে খেয়াল করো গামার যে মানটা দেওয়া আছে সেটা হচ্ছে one point four zero minus one, তাহলে এখানে দুইশো উনত্রিশ পয়েন্ট সিক্স থ্রি কেলভিন এই মানটা কিন্তু আমরা পেয়ে যাব। এবার আমাদের এই যে যে দক্ষতা যে সূত্রটা আছে two two nine point six three, এখানে যখন মানটা বসিয়ে দেব তখন চব্বিশ দশমিক দুই পার্সেন্ট এটা পাবো। আসলে আমাদের বলা হচ্ছিল যে দক্ষতা তেত্রিশ পার্সেন্টের বেশি পাওয়া সম্ভব কিনা, আসলে এখানে দক্ষতা আসবে চব্বিশ পয়েন্ট সামথিং পার্সেন্ট, তাহলে দক্ষতা তেত্রিশ পার্সেন্টের বেশি হওয়া সম্ভব নয়। তাহলে আমরা যদি এরকম কার্নো চক্র থেকে দক্ষতার যে মানটা আছে, তাহলে কার্নো চক্রের দক্ষতার যে সূত্রটা আছে, দক্ষতার সূত্র হলো ইটা সমান সমান ওয়ান মাইনাস টি টু ভাগ T one into hundred percent. তাহলে টি ওয়ানের মানটা এই চক্রে দেওয়া ছিল এবং টি টুর যে মানটা আছে, আমরা কিন্তু কার্নো চক্রে যে দ্বিতীয় ধাপটা আছে, দেখো দ্বিতীয় ধাপে যে এই যে টি ওয়ান এবং এই যে ভি টু, এই T one V two gamma minus one আর এটা হচ্ছেন T two V three gamma minus one, এই যে সূত্রটা আছে এখান থেকে আমরা কিন্তু এই মানটা বের করে নিয়ে আসতে পারবো এবং এখানে যে মানটা আছে ওইটা বের করে আমাদের যে দক্ষতার সূত্র আছে এখানে বসিয়ে দিলে আমরা দক্ষতার মান পেয়ে যাবো এবং আমাদের এখানে দক্ষতার মান তেত্রিশ থেকে বেশি বা কম সেটাও কিন্তু আমরা অ্যান্সার অলরেডি পেয়ে গেছি। এরকম তোমরা যদি গুরুত্বপূর্ণ এরকম সৃজনশীল বা এরকম বড় বড় কিউট ম্যাথের যদি শর্টকাট টেকনিক পেতে চাও তাহলে আমাদের সাজ্জাদ ফিজিক্স ব্যাচের যে পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমাদের সাথে থাকো, তাহলে এরকম ভালো ভালো কোশ্চেনের অ্যান্সার কিন্তু তোমরা পাবা। সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে এখানে শেষ করছি।